ছেলেরা লুকিয়ে রাখে আর মেয়েরা দেখিয়ে বেড়ায়, বলো তো কি?
কি প্রশ্ন করলে এটা তুমি?
আচ্ছা বলো তো, তোমার ঘরে থাকা সবচেয়ে মূল্যবান জিনিস কোনটি?
আমার ঘরে থাকা সবচেয়ে মূল্যবান জিনিস কোনটি?
হ্যাঁ,
মূল্যবান জিনিস সোনার জিনিস যা আছে একটু ওইগুলোই মূল্যবান।
এর থেকেও মূল্যবান,
তাহলে টাকা,
তার থেকেও মূল্যবান।
তার থেকে মূল্যবান আর কি?
ভালো করে চিন্তা করে দেখো,
আমার ঘরে থাকা তুমি, আমার বর।
তার থেকেও মূল্যবান জিনিস কোনটি? ভালো করে ভেবে বলো, তোমার ঘরে থাকা সবচেয়ে মূল্যবান জিনিস কোনটি? উত্তরটা দিতে পারলেই কালকেই তোমার জন্য একটা কাজের মাসি আমি ঠিক করব। তোমার এই কষ্ট আমি দেখতে পাচ্ছি না, এত বাসন কোসন মাজছো।
রে ভালোবাসা করে ঘরে থাকা সব থেকে মূল্যবান জিনিস
তোমার ঘরে থাকা, হ্যাঁ, তোমার ঘরে থাকা সবচেয়ে মূল্যবান জিনিস কোনটি?
সোনা তো হবে না, সোনা তো হবে না,
না, সোনা হবে না, টাকা পয়সা হবে না, তার থেকেও মূল্যবান কোন জিনিস বলো?
তার থেকে মূল্যবান কোন জিনিস ঘরে থাকা?
হ্যাঁ, চিন্তা করে ভালো সুন্দর করে ভাবো যে সবচেয়ে মূল্যবান জিনিস কোনটি, কিসের মূল্য সবচেয়ে বেশি?
কি প্রশ্ন, কিসের মূল্য সব
টাকা পয়সা হবে না, সোনা গয়না হবে না, বাসন কোসন হবে না, আমি হব না, না, তার থেকে মূল্যবান একটা জিনিস আছে, যে জিনিসটা তোমার ঘরে তোমার চোখের সামনেই থাকে, সেটা কোনটি বলো?
বড় হবে না, বর তো সব থেকে মূল্যবান জিনিস। সব থেকে মূল্যবান জিনিস,
হ্যাঁ, বলতে পারলে তোমার জন্য কালকে কাজের মাসি চলে আসবে, তোমার আর এত খাটনি করতে হবে না, এই যে বাসন মাজছো, এত ঘর মুছছো, এই খাটনি আর খাটা লাগবে না। চিন্তা করে বলো,
সব থেকে মূল্যবান জিনিস কি?
ভালো করে চিন্তা করে দেখো, সবচেয়ে মূল্যবান। টাকা পয়সা, ধন দৌলত, স্বামী, ছেলে মেয়ে, তার থেকেও মূল্যবান কোন জিনিস?
কিচ্ছু তো হবে না। সব থেকে মূল্যবান হচ্ছে তোমার কি? সময় তো মানুষের কাছে খুব মূল্য, তবে কি ঘড়ি?
হ্যাঁ, ধরে ফেলেছো, ঘড়ি। অর্থাৎ সময় হচ্ছে সবচেয়ে মূল্যবান। সময় চলে গেলে আর কিছু পাবে না, টাকা পয়সা ধন দৌলত সব সময়ের কাছে মূল্যহীন। আচ্ছা, আরেকটা প্রশ্নের উত্তর বলো তো দেখি। ছেলেরা লুকিয়ে রাখে আর মেয়েরা দেখিয়ে বেড়ায়, বলো তো কি?
কি প্রশ্ন করলে এটা তুমি? ছেলেরা লুকিয়ে রাখে, মেয়েরা দেখিয়ে বেড়ায়, এক একটা প্রশ্ন, এই উত্তর আমি দিতে পারবো না।
হ্যাঁ, ছেলেরা লুকিয়ে রাখে আর মেয়েরা দেখিয়ে বেড়ায়।
ছেলেরা লুকিয়ে রাখে, মেয়েরা দেখিয়ে বেড়ায়, কি সব বাজে প্রশ্ন।
প্রশ্নটাও যেমন ভালো, উত্তরটাও ভালো হবে।
সত্যি কথা, ছেলেরা লুকিয়ে রাখে, মেয়েরা দেখিয়ে বেড়ায়।
হ্যাঁ, ছেলেরা লুকিয়ে রাখে, মেয়েরা দেখিয়ে বেড়ায়, কি বলো?
মেয়েরা কি দেখিয়ে বেড়ায়? ছেলেরা কি লুকিয়ে রাখে আর মেয়েরা কি দেখিয়ে বেড়ায়?
হ্যাঁ, ছেলেরা সবসময় সেটাকে লুকিয়ে রাখে আর মেয়েরা সবসময় দেখিয়ে বেড়ায় লোককে।
রক্ত দেখিয়ে বেড়ায়।
হ্যাঁ, পারবা? ওয়ান টু থ্রি, বেশি টাইম দেওয়া যাবে না, ভাবা যাবে না, বাজে জিনিস হবে না, এটুকু তোমাকে বলছি।
আরে দাঁড়া, ছেলেরা লুকিয়ে রাখে, মেয়েরা দেখিয়ে বেড়ায়।
হ্যাঁ, তাড়াতাড়ি বলো,
কি হবে? ছেলেরা লুকিয়ে রাখে,
তিন বলার সঙ্গে সঙ্গে বলতে হবে। One two three.
পারবে?
না।
আরে money bag, money bag, money bag ছেলেরা সবসময় পকেটের মধ্যে লুকিয়ে রাখে, আর মেয়েরা কি করে, সাইড ব্যাগটা সবসময় ঝুলিয়ে দেখিয়ে বেড়ায়।
ও বাহ, রে বাবা রে।